আবারও নতুন করে উদ্বোধনী মাধ্যমে কিন্তু নতুন করে যাত্রা শুরু করলো প্রাইম লাইন পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব নতুন করে উদ্বোধন করা প্রাইম লাইন পরিবহন সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। পূর্বে প্রাইম লাইন পরিবহন যাত্রী সেবা দিতে বেশ অনেকটা বেগ পেয়েছিল, যার জন্য তারা বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এবার তারা বেশ আটঘাট বেঁধে নেমেছে যাত্রী সেবা মান উন্নয়নের ক্ষেত্রে। সো যাত্রীদের মাঝে নতুন করে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু প্রাইম লাইন পরিবহন তারা আবারও ফিরে এসেছে গত 1 জুলাই থেকে। পাশাপাশি তারা তাদের বহরে কিন্তু আরও যুক্ত করে নিয়েছে একঝাঁক এসি এবং নন এসি বাস। প্রাইম লাইন পরিবহনের যে বাসগুলোকে বহরে অ্যাড করা হয়েছে সেগুলো কিন্তু এর আগে অনেক ব্যানারে সার্ভিস প্রদান করেছে। গত 28শে জুন তাদের বহরে যুক্ত করা হয় এক ইউনিট নন এসি বাস, যে বাসটি কিন্তু পূর্বে হামদান পরিবহনের হয়ে সার্ভিস প্রদান করত ঢাকা খুলনা পাইকগাছা রুটে। আনফর্চুনেটলি আধা ঘন্টার মধ্যে বাসটিকে রেডি করে কিন্তু ফটোশ্যুটের জন্য রেডি করা হয় ঢাকার দিয়াবাড়িতে, যেখানে বাসটির দুই সাইডে নাম প্লেটিং করা হলেও কিন্তু সামনে পিছনে কোনো প্রকারের নাম লেখানো হয়নি, যার জন্য সেই বাসটিকে নিয়ে ফটোশ্যুটের আয়োজন করা হয়। এই বাসটিকে নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড ইগল 180 প্রাইম মডেলের চেসিসের উপর, যেটিকে কিন্তু অশোক লেল্যান্ড B1818 মডেলের আপডেট ভার্সন হিসেবে ধরা হয়। বাসটির বডি কিন্তু পুরাতন, মানে আফতাব অটোমোবাইলসে নির্মাণ করা এই বাসটির বডি, যেখানে এই বাসটির বডি ট্রান্সপারেন্টের কাজ করেছে দেশেরই আলামিন বডি বিল্ডার্স। সম্পূর্ণ স্টক বডি রাখা হয়েছে এই বাসটিতে, যেখানে কিন্তু এই বাসটি পেন্ট স্কিম হিসেবে ব্যবহার করা হয়েছে hanif এন্টারপ্রাইজের যে পেন্ট স্কিমটি রেগুলার বর্তমানে ব্যবহার করা হয়েছে সেটি। বর্তমানে প্রাইম লাইন পরিবহনের বহরে যে বাসগুলো অ্যাড করা হয়েছে সেগুলো কিন্তু হামদান পরিবহনের হয়ে ঢাকা থেকে খুলনা পাইকগাছা এবং ঢাকা থেকে খুলনা শ্যামনগর সাতক্ষীরা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করত। প্রাইম লাইন পরিবহনের এই বাসগুলো কিন্তু ঢাকার আবদুল্লাপুর থেকে তাদের নির্ধারিত দক্ষিণবঙ্গের রুটগুলোতে সার্ভিস প্রদান করবে বলে জানা গিয়েছে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এই নন এসি বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। প্রাইম লাইন পরিবহনের এই বাসটির ড্যাশবোর্ডটিকে কিন্তু নতুন করে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। এছাড়া বাসটির সামনের অংশের কাজও অনেক সুন্দর করে করতে পেরেছে, যেখানে কিন্তু আফতাব অটোমোবাইলসের তৈরি করা ঘড়িটি কিন্তু এখন পর্যন্ত বাসটির সামনের অংশে রয়েছে। বাসটির সামনের অংশে কোনো প্রকার এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি, রেডিও সেটের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন রয়েছে। 2x2 formation মানে ইকোনমি ক্লাস ফরমেশন এবং সর্বশেষ রোতে 4টি সিট দিয়ে কিন্তু এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 41টি সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। এছাড়া এই বাসগুলোর ভেতরে করা হয়েছে হোয়াইট এবং ব্লু কালারের লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরে সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া এই বাসটির ভেতরে কিন্তু কোনো প্রকার লাইটের স্বল্পতা হবে না বলে আমি মনে করি। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য এই সিটগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে।
আনফর্চুনেটলি আফতাব অটোমোবাইলসের ফেব্রিকেট করা সিট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যেখানে কিন্তু এই বাসগুলোর সিটগুলোকে নতুন করে ফেব্রিকেট করেছে আলামিন বডি বিল্ডার্স। যেহেতু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার নেই, সো প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। তাছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্ট, পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। ছোটোখাটো বিভিন্ন সুযোগ সুবিধাগুলো বাসটি প্রতি সিটের সাথে রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। মূলত নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের জন্য। প্রাইম লাইন পরিবহনে বহরে থাকা বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে খুলনা, পাইকগাছা, সাতক্ষীরা, শ্যামনগর, ঝিকরগাছা রুটে, যেখানে এই নন এসি বাসটিতে জার্নি করার জন্য ঢাকা থেকে খুলনা, পাইকগাছা, শ্যামনগর, সাতক্ষীরা রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 650 টাকা। ঢাকার আবদুল্লাপুর থেকে শুরু করে কুড়িল, বিশ্ব রোড, রামপুরা, বাড্ডা, পাশাপাশি সায়দাবাদ, মালিবাগের কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই প্রাইম লাইন পরিবহন কর্তৃপক্ষকে এত সুন্দর ফটোশুটের আয়োজন করে শামীমস টিউব অফিসিয়ালকে সম্পূর্ণ ফটোশুটের দায়িত্ব দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।